অনেক সুন্দর একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি, মানে সদ্য বাঁশখুঁটি দিয়ে মাদ্রাসাটা উঠানো হয়েছে, কিন্তু তাদের রেজাল্ট যখন শোনা যাচ্ছে যে ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণ হবে, সে কারণে অনেকেই ইবতেদায়ী মাদ্রাসা খুলছেন এবং আবেদন করছেন। তা আমি আজকে কাঠালি উপজেলায় দুইটা ইবতেদায়ী মাদ্রাসা ভিজিটে আসছি। দুইটা, এটা হচ্ছে পশ্চিম সিটকি আদর্শ সরকারি ইবতেদায়ী মাদ্রাসা এবং পশ্চিম সিটকি বায়তুল ইসলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এইটা দুইটা হচ্ছে, এটা আমাদের যে মকবুল কলেজ, মকবুল হোসেন কলেজে একটা হচ্ছে ডান পাশে, একটা হচ্ছে বাম পাশে, দুইটা দুই সাইডে, আধা কিলোমিটারের ভিতরে অবস্থিত দুইটা মাদ্রাসা। তো আমরা যে এখন আসছি পশ্চিম সিটকি আদর্শ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায়, আমরা মাদ্রাসায় এসে দেখলাম যে এই সদ্য মনে হয় যে এটা নির্মাণ করা হচ্ছে। এখানে আমরা কোনো লোকজন দেখতে পাচ্ছি না, কোনো ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি না, পতাকাও দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। এখন বাজে হচ্ছে 12টা 45, 12টা 45 মিনিটের চিত্র আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, 12টা 45 বাজতেছে। এরপরে আমরা এখন প্রতিষ্ঠাতা যে আছে তার সাথে আমরা একটু কথা বলবো, জানার চেষ্টা করব যে কি অবস্থায় চলছে। জেলার কাঠালি উপজেলার সিটকি গ্রামে, এটা হচ্ছে আওরাবুনিয়া ইউনিয়নের ভিতরে। এখানে দুইটি মাদ্রাসা, একটা হচ্ছে পশ্চিম সিটকি আদর্শ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং পশ্চিম সিটকি বাইতুল ইসলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। দুইটা মাদ্রাসার ভিতরে আধা কিলোমিটারের মতো ডিস্টেন্স আছে। আমরা একটি মাদ্রাসা একটু আগে দেখে আসছি, আর এখন বর্তমানে আছি হচ্ছে আপনার পশ্চিম সিটকি বাইতুল ইসলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসাটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আছে। এখন হচ্ছে সময় বাজে 1টা 33। আসুন আমার সাথে একটু আসুন, ভিতরে আসুন। এই হচ্ছে মাদ্রাসার সাইনবোর্ড, সাইনবোর্ড একটু দেখান। এই হচ্ছে মাদ্রাসার সাইনবোর্ডের অবস্থা। আর ভিতরে একটু আসুন, মাদ্রাসার ভিতরের অবস্থাটা দেখি, যেখানে মাদ্রাসার সাইনবোর্ডটা লাগানো আছে। এখানে আমি কচু গাছ, কচু খাত পাড়াইয়ে ভিতরে দেখতেছি। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মাদ্রাসা আমি দেখতে পাচ্ছি। এই যে একটু ধরেন, অনেক সুন্দর একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি। মানে সদ্য বাঁশখুঁটি দিয়ে মাদ্রাসাটা উঠানো হয়েছে। 84 সন থেকে মাদ্রাসাটা স্থাপিত করছে, এরকম একটা বিষয় লেখছে। আবার আমি সাইনবোর্ডে পরে দেখাবো। আর এই হচ্ছে মাদ্রাসার ভিতরে, এটা হতে পারে একটা ক্লাসরুম। আর এপাশে কি আছে একটু একটু উপর থেকে দেখান তো, একটু উপর থেকে দেখান, একটু উপর থেকে দেখান। আমি দেখতে পাচ্ছি না যে এটার ভিতরে কি আছে, তো দেখার চেষ্টা করতেছি এটার ভিতরে কি আছে। এটার ভিতরে সেম দরজা খোলা যায়, দরজা খোলা যায়। আচ্ছা ঠিক আছে, এই নিচটা একটু দেখান, নিচটা, মাদ্রাসার নিচটা। এই হচ্ছে মাদ্রাসার নিচের অবস্থা। আচ্ছা একটু সামনে আসেন, বেরোই। এখানে দরজা খোলা যায়। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এটা 1982 সালে স্থাপিত হচ্ছে, 1982 সালে। তাহলে 1982 সালে মাদ্রাসার অবস্থা হচ্ছে এই। এখান থেকে দরজাটা খোলা যায় যখন আমি স্কুলের ভিতরে প্রবেশ করতেছি। আচ্ছা, এটা কি হ্যাঁ, এই দ্বিতীয় কক্ষে আমরা ঢুকলাম। এখানে হচ্ছে মাদ্রাসা নির্মাণ না করা হলেও নির্মাণ করার চেষ্টা করতেছে বা নির্মাণ করবে এরকম একটা পরিস্থিতি। কিন্তু এই বিষয়টা অনেক আগেই মনে হয় করা, এভাবে আছে। ক্যালেন্ডার একটা ছিল। তা আমার সব মিলিয়ে, সব বিষয় মিলিয়ে মনে হচ্ছে যেটা, যে যখন ইবতেদায়ী মাদ্রাসা অনুমোদন দেওয়া হবে বা এমপিভুক্তকরণ করা হবে, সেই কারণেই কিছু মানুষ এই যে মাদ্রাসার নামে, মাদ্রাসা নামে বেনামে মাদ্রাসা তৈরি করতেছে। কিছু মানুষ আবার কাগজপত্রে টেম্পারিং করে করতেছে, জাল জালিয়াতির আশ্রয় নিচ্ছে।
এরকমেরই বেশিরভাগ মাদ্রাসা বর্তমানে চলতেছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কারণ যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পেলেন আপনারা মাদ্রাসার চিত্র।